কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বর্ধিনী সর্বশক্তি হরা নিত্যং তুলসী তং নমঃস্তুতে। অস্তিকস্য অস্তিকস্য মুনির মাতা বাসুকী ভগ্নিস্তথা জরৎকারু মুনির পত্নী মনসা দেব্যই নমো নমঃ। ওম মনসা দেব্যই নমঃ।
হে বন্ধুরা, good morning and welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। তো চলে এলাম নতুন দিনের শুরুতে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল সকাল আজকে মুডটা একদমই ভালো নেই, মনটাও ভালো নেই। তার কারণ কাল থেকে দিদা এসছে, মামা দিদা এসছে, মা যাবে মামার বাড়িতে, তাতানকে নিয়ে যাবে বলছে। অনেক করে রিকোয়েস্ট করছে মা যে যেহেতু তাতানের তিন বছর বয়স হতে গেল, তাতান তো কোনোদিন আমায় ছেড়ে থাকেনি বা ওকে কোনোদিন ছেড়ে আমি থাকি না কোনো দিনের জন্য। তো মা বারবার করেই বলছে যে ওকে বের করে দে, ওকে বের করে দিলে আমি নিয়ে যাব। তো মনটা সত্যি কিছুতেই সায় দিচ্ছে না, কষ্ট অনেকটা হচ্ছে, কি করব। মাও এদিকে বলছে না বের করে দিলেও নয়, তাই জন্য অনেকটা কষ্টও লাগছে, তো কিছু করারও নেই। তো চলো এখন মানে সকাল থেকে কাজকর্মগুলো অনেক করা হয়ে গেছে, কিছুই খাওয়া দাওয়া হয়নি। তো কালকে মাংস হয়েছিল, দিদা এসেছিলো, মামা দিদা এসছে, তো মাংস হয়েছিল, তার জন্য সন্ধ্যের সময় চপও নিয়ে এসেছিলো। তো চপটা খাইনি এখনও পর্যন্ত, চপটা পড়ে আছে। তো চলো এখন চপ দিয়ে মুড়ি খাবো। মুড়ি খেয়ে তাতানকে একটু দুধ বিস্কুট, দুধ গরম করে দুধ বিস্কুট খাইয়ে তারপর তাতানকে রেডি করে দিতে হবে। তাতান যাবে মায়ের বাবার বাড়িতে, মানে তাতান তাতানের কি বলবো, তাতান যাবে তার পাপার মামার বাড়িতে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
এখন দেখো বাটিতে নিয়েছি কাঁচা ছোলা আর চপ। তো আমার কিন্তু আলুর দম বা সয়াবিনের তরকারি বা চপের সঙ্গে কাঁচা ছোলা দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তোমরাও ট্রাই করে দেখবে, খেতে কিন্তু খুব দারুণ লাগে। আমি তো খাই আলুর দমের সাথে বা ওই চপের সাথে। তারপরে দিদা নিয়ে এসেছিলো মিষ্টি, দেখো এখন মিষ্টি খাচ্ছিলাম, কাল থেকে নিয়ে এসেছিলো, একটাও খাইনি। আর তাদেরকে কিন্তু দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি।
এ নাও ধরো, কাঁধে নিয়ে নাও, কাঁধে নিয়ে নাও, কাঁধে সেদিক ঘোরো, সেদিক ঘোরো, হাত গলো, হাতটা গলো, এই হাতে না সে হাত গলো, হ্যাঁ।
এটা তাতানের ব্যাগ, ক্যারিং ব্যাগ, মানে ওর মামা করে দিয়েছে, নিজের হাতেই বানিয়ে দিয়েছে। ভাই যখন জুতো কোম্পানিতে কাজ করতো, তো ওখানে ব্যাগের মানে ব্যাগ বা ব্যাগও তৈরি করতে জানতো, তার জন্য দেখো দুটো ব্যাগ এরকমই সেম কালারের সেম মানে ব্যাগ নিয়ে এসেছিলো। যাই হোক দিদা ওখানে দাঁড়িয়ে আছে, আর তাতান তো একদমই রেডি। দেখো কীভাবে একদম মানে কি বলবো, কোনো ব্যাপারই নয়। আমার তো জাস্ট ভয় করছে, তো জানি না কী করে তাতান থাকবে, কান্না করবে কি না, ওই সব চিন্তা হচ্ছিলো। কীভাবে টাটা করে আমাকে চলে যাচ্ছে, আমি তো জাস্ট সত্যিই অবাক হয়ে গেছিলাম। তাতান আমাকে ছেড়ে থাকতে পারবে? আমার যতটা না কষ্ট হচ্ছে ওর কিন্তু একদমই কষ্ট হয়নি গো। কীভাবে চলে যাচ্ছে দেখো।
তো তাতানকে তো ছেড়ে দিয়ে চলে এসেছি, এসে তো আর বাড়িতে একদমই ঢুকতে পারছি না, মানে এতটাই কষ্ট লাগছে, মানে কোনোদিন তো ওকে ছেড়ে থাকিনি, এতটাই কষ্ট লাগছে বাড়িতে একটু ঢুকতেই পারছি না। এত দুষ্টুমি করে, এত বকা দিতাম, বকা দিলেই বলবে জড়িয়ে ধরবে, এসে বলবে মাম্মা বকছো কেন, আদর বাসো, আমাকে ভালোবাসো, আমাকে চুমু দাও। একদমই বাড়িতে থাকতে পারছি না, এতটাই মন খারাপ হচ্ছে, বাচ্চার মতো বসে বসে কান্না করছিলাম, মানে একদমই ওখান থেকে থাকতে তো ওকে কষ্ট হচ্ছে। এদিকে কী বলতো, মাও কী ভাববে, খারাপ ভাববে, বলবে হ্যাঁ ওর তো ঠাম্মার অধিকার আছে বলো কোথাও নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, রান্না বান্না করতে হবে, দুপুরে কী রান্না করবো, তিনজন খাবো, বাবা ঠাম্মা আর আমি তিনজন করে খাবো। মা মারা বিকেলবেলা আসবে, আজকে আসবে না, মানে সকালে আর আসবে না, দিদাকে ছাড়তে গেছে, বিকেলবেলা চলে আসবে। তো চলো এখন যাই রান্নাঘরের দিকে, কী রান্না করি দেখা যাক।
আজ কিন্তু আমি একটা রান্না থেকে পুরো ছুটি, মানে তাতানের জন্য তো ডেলি একটা জিরে ঝোল বানাতে হতো, আজ কিন্তু তার বানাতে হবে না। তাতান তো আমাদের মতো ঝাল তরকারি খেতে পারে না, খাওয়ালেও শিখতে চায় না, কী করবো বলো? সবাই বলে ঝাল খাওয়ানো অভ্যেস করো, অভ্যেস করো, কিন্তু ও খেতেই চায় না, খেতেও পারে না, তার জন্য আলাদা করে জিরে ঝোল বানিয়ে দিতে হয়, কিন্তু আজ আর বানাতে হবে না।
মিশোতে দু দুটো ড্রেস অর্ডার দিয়েছিলাম, তো দুটো ড্রেসই মানে ওই পিনকোড ভুল দেওয়ার জন্য তো ক্যান্সেল হয়ে গেছিলো, তারপরে রিটার্ন দিয়ে আবার বার মানে একবার মানে করলাম, পুনরায় আবার অর্ডার করেছিলাম ড্রেসটা। তো ড্রেসটা চলে এসে, জানি না কীরকম হবে, তো চলো তোমাদের সামনে কেটে দেখাবো। চলো ভালো হবে কি খারাপ হবে যদিও জানি না। তো আমি ড্রেস কোনো ড্রেস নিয়েছি বলতে পারো, তো অনেক দিন পর তো নিচ্ছি, ভয় ভয় করছে যদি শর্ট হয়ে যায় বা ছোটো হয়ে যায় বা কিছু পরে। তো চলো দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্টেই ফার্স্টেই কালার চেঞ্জ, এই কালারটা অর্ডার আদৌ করা হয়নি, একদম ভালো, খারাপ না লাগছে না, ভালো মোটামুটি। এটা ওড়না, এটা প্যান্ট।
মানে কি হয়েছে বলো তো, ফোনে যতটা ভালো লাগছিলো কিন্তু সামনাসামনি ততটাও ভালো লাগেনি। আর ততটা খারাপও নয়, মেরে যদি ফিটিং করে পরা যায় বেশ লাগবে, খারাপ লাগবে না বলতে পারো।
তাতানের ড্রেসগুলো যতই গুছিয়ে রাখি, মানে যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, তাতান সব মানে রেখে দিলাম কিছুক্ষণের মধ্যে ঘেঁটে ঘ করে দেয়, মানে বুঝতে পেরেছো, এক জায়গায় সব এলোমেলো করে দেয়। আমি তাই জন্য তাতান যেহেতু বাড়িতে নেই, দুপুরে তো একদমই ঘুম আসছে না, শুয়ে পড়েছিলাম, বিছানাটা এত ফাঁকা ফাঁকা লাগছে, শুতেই ভালো লাগছে না। তো আমার ড্রেসগুলো তাতানের কীভাবে রাখি দেখো, এগুলো সব হাত কাটা, মানে হাত কাটা যতগুলো ড্রেস আছে, আরও আছে, ধোয়া আছে, পুরো ভর্তি হয়ে যায়। মানে বারোটা বারোটা চব্বিশটা শুধু হাতা কাটা গেঞ্জিগুলো গরমের জন্য তোলা হয়েছে অনলাইন থেকে, আমি কিন্তু সব মিশো থেকেই নিয়েছি। আর এখানে দেখো সব ফুল প্যান্টগুলো, তাতানের সব ফুল প্যান্ট, যখন একটু বর্ষা নেমে যায় তখন ফুল প্যান্টগুলো পরাই, যত ফুল প্যান্টের স্টক সব কিন্তু এখানে পাবে। আর এখানে দেখো ছোটো প্যান্ট যতগুলো তাতানের আছে, ছোটো ছোটো প্যান্ট তো এখানে সব রেখেছি, মানে সব নয়, আরও কিন্তু আছে, রোদ্দুরে মেলা আছে। তো আর এখানে রেখেছি দেখো সব গেঞ্জিগুলো, মানে যত মানে হাফ গেঞ্জিগুলো যে হয় না, ওই গেঞ্জিগুলো দেখো সব গেঞ্জিগুলো রেখেছি। এইভাবে কিন্তু আমি ভাগাভাগি করে রাখি, যাতে আমার নিতে যেমন সুবিধা হবে, রাখতেও সুবিধা হয়, মানে তুলে নিয়ে এসে সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম, ওই রকম করে রাখি। তো ডেলি গোছাতে হয় গো, গোছাতে গোছাতে না অবস্থা খারাপ হয়ে যায়, কী করবো কিছু করার নেই। এই দেখো যেহেতু তাতান গেছে, নিচতলাটা পুরো, এটা তাতানের যাওয়া আসা পোশাকে, মানে যেগুলো পরে যায় এখানে ওখানে, এখানে রেখেছি আমি প্যান্ট, মানে জামা প্যান্টগুলো। তো এইভাবে আমি কিন্তু গুছিয়ে রাখি তাতানের জামা প্যান্টগুলো। আর এটা পুরো তাতানের জন্য নেওয়া।
তো বিকেলে মায়েদের আসার কথা, কিন্তু বিকেল থেকেই যেভাবে মেঘলা ওয়েদার আর বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো জানি না কী করে আসবে। ফোনও করছি, ফোনও তুল মানে তুলছে না, ধরছে না, নেটওয়ার্কের প্রবলেম। আমাদের তো জানো গ্রামের দিকে বাড়ি, আর মায়ের বাপের বাড়িটা না অনেকটা ভেতরের দিকে, তার জন্য বৃষ্টি হলে কি আর এমনি ভালো সময় থাকলেও না ফোন মানে লাগে না, রিং হয়ে মানে রিংটাই রাখতে চায় না, মানে কলিং হয় না। তো যাই হোক, অপেক্ষায় বসে আছি তাতান কখন আসবে। তো আর কিছু দিনের মধ্যে তোমাদের একটা মানে গুড নিউজ দেব। তো গুড নিউজটা কী হতে চলেছে তোমরা গেস করতে পারো। তো খুব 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 একটা সুখবর, দারুণ একটা সুখবর হতে চলেছে, অনেক দিনের দেখে আসা স্বপ্ন পূরণ হতে চলেছে। যদিও তোমাদেরকে আমি বলবো না, তোমাদের কাছে একটা প্রশ্ন থেকেই গেল, যদি কেউ বলতে পারো তো অবশ্যই বলো কমেন্টস করে। তো যাই হোক, তাতানের চিন্তায় এখন দেখো খুবই মন খারাপ লাগছিলো যে তাতান কখন আসবে কখন আসবে, তার জন্য টেনশানে বসেছিলাম।
আর রাতে আর কিছুই বানাবো না, ভালোই লাগছে না। তাতান যেহেতু নেই, তাতানের তো দুধটা পড়ে আছে, তাই জন্য গ্যাসের মধ্যে কয়েকটা রুটি ভাজা করে নিয়েছি। দিয়ে দেখো গ্যাসটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর গ্যাসের মধ্যে রুটি ভাজলে না পুরো একদম গ্যাসগুলো না অপরিষ্কার আর অগোছালো হয়ে যায়, মানে পুরো একদম মানে ওই রুটির আটার গুঁড়োগুলো হয় না, আটার গুঁড়ো গুঁড়ো পড়ে পুরো একদম গ্যাসটা অপরিষ্কার হয়ে যায়। তাই জন্য কিন্তু রুটি ভেজে আমি ভালো করে গ্যাসটাকে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পরে তারপরে কিন্তু দুধটা আমি গরম করে নেব। দুধটা গরম করে দুধ আর রুটি খাবো। আর রাতে বেশি কিছু বানাবো না, ভালো লাগছে না কিছু বানাতে। তো তার জন্য দুধ আর রুটি, আর বাবাকে বাতাসা দিয়ে রুটি দিয়ে দেবো গরম জল দিয়ে ধুয়ে। বাবা তো আর দুধ খায় না, তো আমি আর ঠাম্মা করে দুধ দিয়ে দুধ দিয়ে রুটি খাবো, আর বাবার জন্য কিন্তু বাতাসা আর রুটি। তো চলো দুধটা গরম করে নিই। সবাইকে খেতে দিয়ে এতটাই মাথা যন্ত্রণা করছে, কি বলবো, মাথার যন্ত্রণাতে জাস্ট থাকতেই পারছিলাম না। রাতে তো আর খেতেই পারিনি কিছু, না খেয়েই শুয়ে পড়েছি। আর বিছানাটা এতটাই ফাঁকা লাগছে, খুবই তাতানকে মিস করছিলাম, ভালোই লাগছিল না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।